Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য আমি ডাক্তার তারকচন্দ্র সরকার। একটা নিউ কেস, গাইঘাটা, উত্তর 24 পরগনা, একটা কেস দেখাচ্ছি। উনি এসছেন গাইঘাটা কয়া থেকে, ঠাকুরনগরের কাছাকাছি। ওনার সমস্যা হচ্ছে ভেতরে ভেতরে একটা কাঁপা ভাব আছে, আর মাথা ঘোরে, আর বুকে একটা ব্যথা আছে, অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, আর রাইট শোল্ডারে একটা পেন আছে, আর মাথা যন্ত্রণা আছে, লাম্বেগো ওকেশনালি আছে, মাঝে মাঝে হয়। আর এই হচ্ছে সমস্যা। সিলি পেশেন্ট, জল পিপাসা মিডিয়াম, খুব বেশি না, ইউরিন অফেন্সিভ হরিবল, মানে খুব বেশি প্রস্রাবে খুব গন্ধ, আর ঘামটা খুব বেশি হয়, খুব বেশি হয়, আর মুখে মাথায় বেশি হয়। খাওয়া দাওয়ার মধ্যে ওনারা মাছ মাংস খান না, আর কি সাধু গোছের, লবণটা বেশি খায়, দুধটা খায়, আর হালকা গরম খেতে ভালোবাসে, অ্যাভারশন সুইটস আছে, দুধ মাংস খেতে পছন্দ করে না, এই সরি মাংস তো খেতে চায় না ওনারা, বংশগতই খায় না, আর সুইটস আছে, অ্যাভারশন। ডিজায়ার মধ্যে লবণ, মিল্ক, আর হালকা গরম খাবার খেতে ভালোবাসে। ডিমের মধ্যে ফলিং আছে, ডেথ পার্সন আছে, স্নেক আছে। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, আর রাগ এতটাই বেশি যে যদি কারোর সঙ্গে কোনো মনোমালিন্য হয় তারা এড়িয়ে চলে, যেটা অনেক, এটা হচ্ছে ভালো মানুষের লক্ষণ, যে না থাকলে সম্পর্ক থাকলে সমস্যা বাড়ে, ওই জন্য উনি এড়িয়ে চলে। আর মায়াদয়া ওনার একটু আছে। আর পাস্ট হিস্ট্রিতে ওনার একটা ডিসেন্ট্রি হয়েছিল, অনেক দিন ধরে ভুগেছে, আর ওনার আর নো টিস্যু, কোনো ইস্যু হয়নি, আর বাচ্চা কাচ্চা হয়নি। আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে বাবার পাইলস আছে, আর ওনার কাকারও কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এই হচ্ছে সমস্যা। এখন এই হচ্ছে ব্যাপার, এটা নিয়েই ওষুধ তো আমাদের দিতে হবে। আর treat the patient not the disease সিস্টেমে। আর অনেকগুলো সমস্যা শুনলাম, শুনে এবার মেডিসিন তো আমাদের একটা দিতে হবে। আপনার সমস্যাগুলো একটু বলবেন, ঠিক আছে? বলেন আপনার কি হচ্ছে, গায়ের মধ্যে যে কাঁপাটা?
হ্যাঁ, গায়ে একটু কাঁপানি হচ্ছে।
হ্যাঁ
আর মাথা দু এক সময় ঘুরে আর বুকে পিঠে একটু ব্যথা হয়।
হ্যাঁ,
হুম।
আর মাথা যন্ত্রণা,
হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা রোদ্রে গেলে হয়। আর বুকে একটা ব্যথা আছে বলে ডাইন সাইডে,
বুকে একটা ব্যথা আছে। হ্যাঁ। হুম, হ্যাঁ।
আর ডাইন সাইডে কাঁধে ব্যথা আছে,
হ্যাঁ,
আর মাথা ঘোরা আছে না, বা বসে থেকে উঠলে মাথা ঘোরে।
মাথাটা ঘোরে। হুম।
আর শীতটা আপনার বেশি, গরম বেশি বলছেন, কিন্তু ওয়েদার ঠান্ডা হলে তখন কাঁথা গায়ে দেন বা ফ্যান চান, তাহলে এখানে চিলি পেশেন্ট ভাবা যায়।
হ্যাঁ, শীতটা একটু এটা একটু থাকবে। হ্যাঁ,
এটা অনেকেই ভুল করে, কারণ পেশেন্টরা অনেকেই বলে বোঝে তো না, যেটা বোঝে সেটাই বলে যে আমার গরম বেশি, এবার কেতা টাতা মুড়ি দিয়ে শুয়ে আছে, অথচ শীত বেশি। এটা বুঝে নিতে হয়। জল পিপাসা কম আছে না?
মানে জল পিপাসাটা মোটামুটি হয়, তেমন বেশি একটা হয় না, তবু আমি খেয়ে নিই আর কি।
আর প্রস্রাবে খেয়ে নেন। আর প্রস্রাবের সমস্যা কী আছে? খুব দুর্গন্ধ বলছেন না?
হ্যাঁ, প্রস্রাবে একটু দুর্গন্ধ।
একটু না অনেকটা, অনেকটাই দুর্গন্ধ, মুখে একটু গন্ধ হয়।
হ্যাঁ, অনেকটাই দুর্গন্ধ। তারপরে মুখে আমার একটু গন্ধ হয়,
আর ঘামটা
ঘামটা একটু হয়।
একটু বেশি হয় না?
হুম হুম।
খুব হয়, মাথায় আর মুখে হয়।
হুম।
খাওয়া দাওয়ার মধ্যে লবণটা ভালোবাসেন না?
হ্যাঁ,
লবণটা খুব প্রিয়। আর মিষ্টি একদম অপছন্দ,
মিষ্টি ভালো লাগে না, মানে মোটামুটি খাই আর কি, এমনি যে ভালো।
মিষ্টি একদম ভালো লাগে না বললেই চলে। আর মরা লোকের স্বপ্ন টপ্ন দেখেন না?
হ্যাঁ, দেখি, অনেক রকমের স্বপ্ন দেখি।
মরা লোকের স্বপ্ন আছে।
সবসময় তো আর মনে থাকে না, না।
রাগটা একটু বেশি আছে না? রাগটা একটু বেশি আছে। আর কনসোলেশন অ্যাগ্রাভেশন, সান্ত্বনা দিলে রাগ বাড়ে। আর মায়াদা একটু আছে আপনার? হ্যাঁ, ভিখারি টিকারি আসলে কি করেন?
<chuckles>
তাড়িয়ে দেন না একটু কিছু দেন, বা নিজে না খেয়ে দেন, এরকম কিছু আছে?
ভিখারি, ভিখারি আসলে মোটামুটি যেটুকু পারি সেটুকুই দিয়ে দিই।
হ্যাঁ, একটু সিম্প্যাথি আছে। আর ছোটোবেলায় একটু আমাশার ভাব হয়েছিল, তাই তো?
হুম।
এই হচ্ছে সমস্যা। আর ওনার টিস্যু হয়নি। আর এই সমস্যা নিয়ে ওনার ওষুধ তো দিতে হবে। আজকে 19 তারিখ, নাইট্রিক অ্যাসিড 01 দেওয়া হলো ওয়ান্স ডেলি the morning. এবার কেন দেওয়া হলো? ওনার এই সমস্যাগুলো, মাথা ঘোরাটা যেটা, সেটা ঘুম থেকে উঠলে বা এই বসা থেকে উঠলেই বাড়ে। আর যে অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, মাথা যন্ত্রণা আছে, রোদ্দুরে গেলে বাড়ে, বাম সাইডে বেশি। আর মাজা ব্যথা আছে, আর সিলি পেশেন্ট, জল পিপাসা মোটামুটি, আর প্রস্রাবে খুব দুর্গন্ধ আছে, হরিবল অফেন্সিভ। আর ঘামের মধ্যে মুখে আর মাথায় বেশি হয়, ঘামটা খুব বেশি হয়, টাংটা ট্যামলিং আছে, একটু কাঁপছে। আর জিভটা একটু দেখান আপনার, এই যে হালকা একটু কাঁপা ভাব আছে, যেটা ল্যাকেসিসের মধ্যে আছে।
আর খাওয়া দাওয়ার মধ্যে লবণ খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ করে না। ডেথ পার্সেন্ট আছে, ফলিং আছে, আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে। আর পাস্ট হিস্ট্রির মধ্যে নো টিস্যু হয়েছে, ডিসেন্ট্রি আছে। আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে ওনার কাকার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। যাই হোক, এই সমস্যা দিয়ে নাইট্রিক অ্যাসিড, যেহেতু নাইট্রিক অ্যাসিড হচ্ছে অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক মেডিসিন, অ্যান্টিসাইকোটিক আছে যেহেতু ওটা আসিল টাসিল হয়, অ্যান্টিসিফিলিটিক ব্যাকগ্রাউন্ডটা বেশি, যেহেতু কোনো বাচ্চা কাচ্চা হয়নি। আর নাইট্রিক অ্যাসিডে প্রস্রাবে খুব দুর্গন্ধ, এটা সবাই জানে। আর এখানে ডিজায়ারের মধ্যে যদি আমরা আসি কেন রেপার্টরি, আর তাহলে কেন রেপার্টরি ডিজায়ার, এখানে নাইট্রিক অ্যাসিড আছে সেকেন্ড গ্রেডে, নাইট্রিক অ্যাসিড আছে সেকেন্ড গ্রেডে, সল্ট থিংস। আর যদি অ্যাভারশন, এটা হচ্ছে স্টোমাক অ্যাভারশন, সুইটসের মধ্যে যায়, নাইট্রিক অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড গ্রাফাইটিস কস্টিকাম আছে। আর যদি ভাটাইগোজের মধ্যে যায় মাথা ঘোরা, তাহলে এখানেও নাইট্রিক অ্যাসিড আছে। Sit up, sitting, vertigo, sitting up in bed, এখানে নাইট্রিক অ্যাসিড থার্ড গ্রেড আছে। যদি সিম্প্যাথিতে যায়, সিম্প্যাথিতে নাইট্রিক অ্যাসিড আছে থার্ড গ্রেড, যেটা রাগ খুব বেশি অথচ সিম্প্যাথি আছে। আর যদি ইরিটেবিলিটিতে যায়, নাইট্রিক অ্যাসিড আছে, এই মাইন্ডের মধ্যে irritability nitric acid first grade আছে। আর যদি কনসোলেশন অ্যাগ্রাভেশন যায়, মাইন্ড কনসোলেশন অ্যাগ্রাভেশন, এখানে নাইট্রিক অ্যাসিড আছে থার্ড গ্রেড। এই হচ্ছে ব্যাপার। আর এখানে নাইট্রিক অ্যাসিড দেওয়া হলো এই কারণে, আর নাইট্রিক অ্যাসিডের সিমটমটা বেশি আছে, প্রস্রাবে খুব দুর্গন্ধ আছে, মিষ্টি খেতে চায় না, আর প্রস্রাবে দুর্গন্ধ, মিষ্টি খেতে চায় না, আর চিলি পেশেন্ট, লবণ খেতে চায়, ঘামটা খুব বেশি আছে, আর জল পিপাসা নর্মাল। আর ওনার এক সময় আমাশার ভাব ছিল, আর কোনো টিস্যু হয়নি, কোনো কাকারও হয়নি। সেই হিসেবে আমরা নাইট্রিক অ্যাসিড দিলাম, যেহেতু নাইট্রিক অ্যাসিড হচ্ছে অ্যান্টিসিফিলিটিক একটা মেডিসিন, তাই নাইট্রিক অ্যাসিড দেওয়া হলো। পরে ফলো আপ দেখাবো। Thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন দেওয়া।